বিয়ের আগে কি করছো? হ্যাঁ, কোনো কিছু শিখে আসতে পারো নাই বাপের বাড়ি থেকে? আমি এটা পারি না সেটা পারি না, এইসব কথা শ্বশুর বাড়িতে চলবে না। এখানে তোমাকে সবকিছুই পারতে হবে, ভুলে গেলে চলবে না। এটা কিন্তু তোমার বাপের বাড়ি না, এখানে তুমি একা হাতেই সমস্ত কিছু করবা, কারণটা তোমার শ্বশুর বাড়ি। কেন ভাই একটা মেয়েকে সবকিছু কেন পারতে হবে? সো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ।
নিয়ে।
সুন্দর সকালটা শুরু করলাম একটুখানি গরম পানি, সাথে একটু লেবুর রস আর একটু ইসবগুলের ভুসি দিয়ে। আজকের বাহিরের ওয়েদারটা না অনেক বেশি সুন্দর ছিল। আর ভিডিওর শুরুতে এতগুলা কথা বলছে, আমি জানি তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতেছে যে কি ব্যাপার, Tanisha ভাবি তো কখনো এইভাবে কথা বলে না, আজকে নিশ্চয়ই তার শ্বশুর বাড়িতে কিছু হয়েছে, এই কারণে এসে এই কথাগুলো ভিডিওতে বলতেছে। আচ্ছা, ভিডিও যেহেতু নিয়েই আসছি সেহেতু অবশ্যই এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো, আজকে যে সুন্দর ওয়েদার, এই ওয়েদারে মনে হইতেছিল একটু ল্যাটকা খিচুড়ি খাওয়া উচিত। সাথে দেখো পঙ্কিরও কিন্তু একটু ল্যাটকা খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে। তো বাহিরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, ফ্রিজে একটা ছোট্ট পেঁপে ছিল, ভাবলাম এই পেঁপেটা দিয়ে আজকে একটু ল্যাটকা খিচুড়ি বানাবো, অন্য কোনো সবজি দিয়ে খাইতে ইচ্ছা করতেছে না। লাস্ট কয়েকদিন ধরে অনেক বেশি সবজি খাওয়া হয়ে গেছে। অবশ্য তাই বলে সবজি খাওয়া কিন্তু খারাপ কোনো কিছু না, বাট আজকে ইচ্ছা করতেছিল না খিচুড়ির সাথে, ভাবলাম ল্যাটকা ল্যাটকা খিচুড়ি সাথে একটু ডিম ভাজা। তার আগে এখন পর্যন্ত যে তোমাদের Tanisha ভাবি সকালে কোনো নাস্তা করে নাই, তোমাদের কি মনে আছে বলো? আমার পঙ্কি চলে আসছে খাওয়ার জন্য। আমি জাস্ট এখানে একটা ওই যে হানিকম নিছিলাম, তো আমার পঙ্কির কিন্তু আবার অনেক ডিমান্ড, তাকে শক্ত সাইডের হানিকমের রুটিটা দিলে সে খাবে না, তাকে নরম মিষ্টিটা দিতে হবে, তখন যেয়ে সে খাবে। তার কিন্তু আবার চিকেনও পছন্দ না, তার শুধুমাত্র মাছ পছন্দ, ঠিক আমার মতো। আমার কিন্তু চিকেন বা বিফ কোনো কিছুই তেমন একটা ভালো লাগে না, বাট মাছ আমার অনেক বেশি ভালো লাগে। তো এবার আসি মূল কথায়, যেটা শোনার জন্য তোমাদের সবার মনের মধ্যে আকুবাকু করতেছে। তার আগে এটা বলো তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো আর এখন পর্যন্ত আমার ইউটিউবে কে কে সাবস্ক্রাইব করো নাই? তো আমার লক্ষ্মী ভাই বোনেরা দেরি না করে অবশ্যই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করো, আর আমার সাথে কন্টিনিউয়াস থাকার জন্য অবশ্যই আমার ইনস্টাগ্রাম Tanisha ইয়াসমিনটাও একটু ফলো করে নিও।
নাই।
বৃষ্টির মধ্যে আমার এই ছাদের গাছগুলা মাশাআল্লাহ সুবহানাল্লাহ এত বেশি সুন্দর লাগে, রোদেও তাদেরকে সুন্দর লাগে, বৃষ্টিতে তো কোনো কথাই নাই। তো ভিডিওগুলো হাসান সেতু করে দিতেছিল, আমি একটু ওই পাশে গেছিলাম।
নাই।
আমার পাশের ঘরে আন্টি যেদিন আমাকে শাক তুলে দিছিল, তো শাক রান্না করে কি আমি একা খাইলে চলে বলো, আন্টিকে একটু যদি না দেই? তো আমার রাতে রান্না করতে দেরি হয়ে গেছিল, তাই রাতে আর দিতে পারি নাই। আন্টির জন্য আমি তুলে রাখছিলাম ফ্রিজে, ওইটাই আমি আন্টিকে সকালবেলা দিয়ে আসি। এবার আসি মেন কথা, এবার আর তোমাদেরকে অপেক্ষা করাবো না। আমি কিন্তু জানো ল্যাটকা খিচুড়ি রান্না করতে পারতাম না। ওই যে শুরুতে বললাম যে বিয়ের আগে কেন সবকিছু শিখে আসো না, এরকম কোনো কথাই কিন্তু আমার শাশুড়ি আম্মা আমাকে কোনোদিনই বলে নাই। আচ্ছা দাঁড়াও, ল্যাটকা খিচুড়িতে যদি আম্মুর একটু ম্যাজিক মশলা না দিই তাহলে কি চলে বলো? আমার সব রান্নাতে কিন্তু আমার আম্মুর ম্যাজিক মশলা দিতেই হবে। এখন তোমাদের মনে হইতেই পারে, আচ্ছা Tanisha ভাবি তুমি না হলে তোমার আম্মুর ম্যাজিক মশলা পাইলে, আমরা কিভাবে আন্টির ম্যাজিক মশলা পাবো? সেই সমস্যার সমাধানও নিয়ে আসতেছে আম্মু, কিন্তু খুব তাড়াতাড়ি তার ম্যাজিক মশলা লঞ্চ করতেছে তোমাদের জন্য। সো তোমরা কিন্তু চাইলে আম্মুর থেকে ম্যাজিক মশলা নিতে পারবে। তো ম্যাজিক মশলার সমস্ত আপডেট ননি Family vlogs আর মেহেদিস লাইফে তোমরা পেয়ে যাবা।
বা
জাস্ট ওখানে একটু কানেক্টেড থাকলেই হবে। আম্মু নতুন একটা পেজ খুলবো, ওটার ডিটেলস আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এই যে দেখো আমি কিন্তু সুন্দর করে খিচুড়িটা বাগার দিয়ে ফেলছিলাম। আমি ভাবছিলাম কি জানো যে একটুখানি খিচুড়ি হবে, কিন্তু এই দিকে দেখো কতগুলা খিচুড়ি হয়ে গেছে। বলো এতগুলা খিচুড়ি কে খাবে? সমস্যা নাই, এই খিচুড়ির সাথে একটু রুচির আমের আচার দরকার, তাই না বলো? রুচি কিন্তু আমাকে আবার প্রমোট করে নাই, ঠিক আছে? আসলে আমের আচার দিয়ে খাইতে ইচ্ছা করতেছিল, তাই হাসান সেতুরে বলছি তো ও যে একটা আচার নিয়ে আসছে। আর এরকম ল্যাটকা খিচুড়ি রান্না করে যদি তোমরা ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু সকালবেলার নাস্তাটাও দিব্যি সুন্দর হয়ে যাবে। যেমন এই খিচুড়িটা রান্না করার পরের দিন কিন্তু আমার সকালবেলার নাস্তাটাও অনেক বেশি ভালো মতো খাওয়া হয়েছিল। তো প্রথমে চামচ দিয়ে খায়া দেখলাম মজা লাগে না, পরে আসলে হাত দিয়ে খাইলাম। যে খাবার যেমনে খাইলে শান্তি লাগে। খাওয়া দাওয়া শেষ করার পর আর কোনো ভিডিও করা হয় নাই। এইবার দেখো আমার হাতে কি বলো তো, সোনার হরিণ, থুকু সোনার সিম। যেন তেন সিম ভাইবো না, কিন্তু এই সিমের কেজি একদম চারশো টাকা। আমি জাস্ট একশো টাকার আড়াইশো গ্রাম নিয়ে আসছিলাম। এবার পুরা বুঝে বুঝে নিতে হবে, একটা সিমও কিন্তু নষ্ট করা যাবে না। তো অল্প কিছু সিম আমি তরকারির জন্য কেটে নিলাম, আর অল্প একটু সিম আর আলু, আর সাথে ওই যে দুপুরে যে পেঁপে দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, পুরা পেঁপেটা আর দেওয়া হয় নাই, কিছুটা পেঁপে ছিল, ওটা কেটে একসাথে নিলাম ভাজি করার জন্য। এত কিছু কিন্তু আমি বাপের বাড়ি থেকে শিখে আসি নাই, জানো। আমার মা কিন্তু আমাকে কখনো ভাবে রান্নাঘরে ডাকতো না, বাট হ্যাঁ আম্মু যখন আমার নানু বাড়িতে বেড়াইতে যাইতো তখন কিন্তু আমি আমার বাসায় রান্না বান্না করতাম। শখের বিষয়ই বলতে পারো, কারণ আমার কাছে মনে হয় যে একটা মেয়ে যতই সুন্দর হোক, যতই ওয়েস্টার্ন ওয়েতে ঘোরাঘুরি করুক না কেন, দিন শেষে যদি একটু রান্না না পারে তাহলে আসলে ব্যাপারটা ঠিক জমে না। তো এখানে আমি আমার জামাইরে বলছিলাম তোমার জন্য এত কষ্ট করে রান্না করতেছি, তুমি কি আমাকে একটু চা বানায় খাওয়াইতে পারো না? দুই ঘন্টা আগে আমাকে বলছিল এই যে আমি তোমার জন্য চা বানাইতেছি, কিন্তু সে এখন পর্যন্ত চা বানায় নাই। দেখো প্রত্যেকটা রান্নাতেই কিন্তু আমি আমার আম্মুর ম্যাজিক মশলাটা দিছি। আর এই যে ভাজিটা এখন করবো, এই ভাজিটা আমি করে রেখে দিব কালকের জন্য। আসলে দুপুরবেলা রান্না বান্নার ব্যাপারটা আমি একটু স্কিপ করার চেষ্টা করতেছি, কারণ দুপুরবেলা রান্না করতে গেলে জানো আমি না আসলে দিনের কোনো মিলই খুঁজে পাই না। ওই যে ভিডিওর শুরুতে বললাম আমি তো এত বেশি এক্সপার্ট না, হয়তো আস্তে আস্তে শিখে যাব। যেমন বিয়ের প্রথম প্রথম তো এগুলাও পারতাম না, অল্প একটু রান্না করতে গেলেও অনেক বেশি ভয়ে থাকতাম যে কেমন না কেমন হবে। বিয়ের প্রথম দিকে একদিন আমার শাশুড়ি আমাকে বলতেছিল এত মানুষের জন্য রান্না করতে হবে, আমি তো পুরা মাথার উপর আকাশ ভেঙে পড়ছে। আমি না আমতা আমতা করে বলতেছিলাম আম্মা আমি তো এত মানুষের রান্না করতে পারবো না। তখন সে আমাকে দেখে হেসে দিয়ে বলছিল এত মানুষের রান্না তোমাকে আমি করতে বলি নাই বোকামে, তুমি জাস্ট সেতু যেভাবে পছন্দ করে ওভাবেই রান্না করো, কোনো সমস্যা নাই। এরপর থেকে আমার কাছে আস্তে আস্তে শিখতে শিখতে এখন মনে হয় যে না, যত মানুষের রান্না বান্নাই হোক না কেন হয়তো আমি পারবো ঠিক। তো আমি অবশ্যই তোমাদেরকে এটাই বলতে চাই যে ওই যে বলে না বিয়ের আগে কেন শিখে আসো না, এই টাইপের কথাগুলোকে ইগনোর করে যদি একটু বেশি সাপোর্ট করেন না, দেখবেন আপনার ঘরের বউ আপনার জন্য সমস্ত কিছু করে দিবে। এখন আবার আমার কিছু আপুরা বলবে কই আপনি তো কিছু করেন না, আলাদা রান্না করে আলাদা খান। আসলে ব্যাপারগুলো এরকম না, আমি যখন রান্না করি অবশ্যই আমি আমার শাশুড়ি শ্বশুরকে দিয়েই খাওয়া দাওয়া করি। আবার যেমন আমার কোনো কিছু ভালো লাগলে ওটা কিন্তু আবার আমার শাশুড়ির কাছ থেকে নিয়ে আসি। মাঝে মাঝে দেখা যায় সন্ধ্যার নাস্তাটাও কিন্তু আমরা একসাথেই করি, আম্মা উপরে চলে আসে অথবা আমরা নিচে চলে যাই। আসলে আমার শাশুড়ি তো ওইভাবে ভিডিওতে আসতে চায় না, আর আমিও যেহেতু সে আসতে চায় না তাকে আর জোরাজোরি করি না, যে যেভাবে শান্তিতে থাকে। এই কারণে অনেক কিছু চাইলেও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যাই হোক রান্না বান্না শেষ করে এবার চুলার পাটটা মুছতে গেছে, আর এইদিকে দেখো পঙ্কি জানালা থেকে উঠে আসছে। আমি যে কি পরিমাণ ভয় পাইছিলাম বলো, এমন রাতের অন্ধকারে যদি ধুম করে জানালা থেকে কিছু উঠে আসে ভয় কি লাগে না বলো। যাই হোক সুন্দর করে চুলার পাটটা মুছে ফেললাম। এবার তোমাদের সাথে আমার আরেকটা শখের কথা শেয়ার করি। আমি যেখানেই যাই আমার কিন্তু তসবি দেখলে অনেক বেশি ভালো লাগে। এই প্রত্যেকটা তসবি, আমার এই যে কালো তসবিটা, এটা কিন্তু আমি নিজের হাতে বানাইছিলাম। এই তসবিটা একটু স্পেশাল, কারণ এখানে আমার আম্মুর, আমার নানার, আমার নানির তিনজনের তসবির দানা আছে। এই যে বাকি তসবিগুলো দেখা গেছে আমি কোথাও থেকে কিনছি অথবা আমাকে কেউ দিছে, আমি এগুলা জমায় রেখে দিছি। আসলে তসবি কালেক্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে ছোট্ট তসবিগুলো, এগুলো আসলে আমার পার্সের ভিতর রাখি। তো আমার মতো কে কে আসো যারা তোমরা তসবি কালেক্ট করতে অনেক বেশি পছন্দ করে, যে লাস্ট আরো একটা ছিল এটাও দেখায় দিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের দিনটা কিন্তু অনেক বেশি ভালো গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।